জয় জয় মালিক। সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, সবচাইতে একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেকেই আমাকে বিভিন্ন সময়ে এই বিষয়টা প্রশ্ন করেছেন। তা প্রশ্নটা অত্যন্ত নাজুক বিধায় আমি এই বিষয়টা খোলসা করিনি। তো প্রশ্নটা হলো, নারী রূপ কয়টি, কি কি, সেই বিষয়ে জানার আগ্রহ থেকে আপনাদের পক্ষ হতে আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছেন। তো এই নারী রূপ পরিষ্কার করার পূর্বে এই নারীকে কিভাবে আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে কাজে লাগাতে পারি, সেই বিষয়গুলো আগে একটু আলোকপাত করে নিই। তারপরে আমি আপনাদের সম্মুখে নারীর রূপের বর্ণনাটা করব। বাঙালিয়ানার আলোকে নারী শিক্ষা একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা হলো, নারী শিক্ষা কেবল ডিগ্রি নয়, বরং সচেতন প্রস্তুতি, চেতনার বিকাশ। তাহলে একজন নারী যেমন নিজেকে সামর্থ্যবতী করতে পারেন, তেমনি জাতিকে গড়তেও ভূমিকা রাখেন।
পাঁচটি স্তরে ভাগ করে আমরা আধুনিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান ও বাঙালিয়ানার আধ্যাত্মিক দর্শন, এই তিনটি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ ও পরামর্শ নিতে পারি। সে পাঁচটির প্রথমটি হল বিবাহের পূর্বে নারী শিক্ষা। তো আধুনিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান ও বাঙালিয়ানার দৃষ্টিভঙ্গি আলোকে কিন্তু এই বিশ্লেষণ বা এই পরামর্শ নেওয়া আবশ্যক। তো বিবাহপূর্ব নারী শিক্ষা কি? মানসিক প্রস্তুতি, আত্মমূল্যায়ন, সম্পর্কের দায়িত্ব, মানসিক ভারসাম্য, ঋতুচক্র ও হরমোন নিয়ন্ত্রণের জ্ঞান নারী আত্মস্বাধীন স্বতন্ত্র চেতনার আধার। যৌনতা ও স্বাস্থ্য, মাসিক চক্র, প্রজনন স্বাস্থ্য, গোপন অঙ্গের যত্ন, প্রাকৃতিক ঋতু প্রভাব, পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর নয়, চেতনা কেন্দ্রিক নারী শিক্ষা, আর্থসামাজিক শিক্ষা, পেশা, অর্থনৈতিক চেতনা, সামাজিক আচরণ, স্বনির্ভরতা ও নিরাপদ জীবিকা লালনের মতো লালন করতে হবে। নারী ভোগ্যপণ্য নয়, নারী এক পরম শক্তি। দাম্পত্যকালীন শিক্ষা ওই একইভাবে সম্পর্কের ভারসাম্য, সহমর্মিতা, সহনশীলতা, যৌথ সিদ্ধান্তে আবেগ ও হরমোনের প্রভাব, সাম্যের গান গাই, দুজন সমান দায়িত্বশীল। তো এক্ষেত্রে বিজ্ঞান ও প্রাকৃতিক বিজ্ঞানে কি বলে? যৌন স্বাস্থ্য, নিরাপদ মিলন, এসটিআই সচেতনতা, গর্ভধারণ পরিকল্পনা, ঋতুকালীন গর্ভধারণের সম্ভাবনা, সঙ্গম নয় সম্মিলন, আত্মিক মিলনের দৃষ্টিভঙ্গি নিয়ে।
মানসিক শান্তি, মানসিক স্বাস্থ্য পরিচর্যা, স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়া, প্রকৃতির সাথে সংযোগ, ঘুম, খাদ্য, দাম্পত্য জীবন এক আধ্যাত্মিক মিলনও হতে পারে। তো তৃতীয়টা হলো কি? গর্ভকালীন শিক্ষা। মানে এই গর্ভকালীন শিক্ষা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয় বাঙালিয়ানার দৃষ্টিকোণ থেকে যে গর্ভধারণ আসলে সূর্য সন্তান ধারণ। তো এই ক্ষেত্রে শিক্ষাটাও গুরুত্বপূর্ণ। ভ্রূণের বৃদ্ধি, মাসিকভাবে ভ্রূণের বিকাশ, খাদ্য ও ব্যায়াম, প্রাকৃতিক খাদ্য, শাক, ফল, বাতাস, সূর্যালোক, গর্ভে গান, পঠন, ভালো চিন্তার বীজ বপন, মানসিক পরিবেশ, স্ট্রেস মুক্ত থাকা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, প্রকৃতিতে সময় কাটানো, প্রাণীর সাথে সংযোগ, গর্ভে দেবতা ধারণ মন মানসিকতা, তার মানে মানুষ ধারণ, মানব না, মানুষ, পবিত্রতা, পরিশুদ্ধতা বজায় রাখা, আত্মিক সংযোগ, মা শিশু সংলাপ, স্নেহের সৃষ্টি, মাটির স্পর্শ, জল ও আগুনের পবিত্রতা বাঙালিয়ানায় গর্ভকাল চেতনার উন্মেষকাল। তো এরপরে হলো চতুর্থ, প্রসবকালীন শিক্ষা। প্রসবকালীন শিক্ষাটা কি? ব্যথা ব্যবস্থাপনা, প্রসব ব্যথা প্রশমন পদ্ধতি, প্রশিক্ষণ, শ্বাস প্রশ্বাস, যোগ, পানি প্রসব, শরীরের উপর বিশ্বাস, প্রসব একটি আত্মঘটন। প্রসবটা কি? প্রসব হলো একটি আত্মঘটন। পরিবেশ পরিচ্ছন্ন ও সহযোগিতাপূর্ণ পরিবেশ, আলো, বাতাস, কোলাহলহীনতা, প্রসবক্ষণকে আধ্যাত্মিক মুহূর্তে রূপান্তর। সহায়তা, প্রসূতি সহকারী, স্বামীর মানসিক সমর্থন, প্রকৃতি নির্ভরতা, জল, তেল, ঘ্রাণ, নারী শক্তিকে জাগ্রত করাই প্রসবের মূল ভাবনা।
পঞ্চম পরামর্শ কি? পঞ্চম পরামর্শ হলো সন্তান পালন। সন্তান পালন কোন পর্যন্ত? 7 বছর পর্যন্ত। তো এই 7 বছর পর্যন্ত কিভাবে লালন পালন করতে হয়, সেটাও কিন্তু বাঙালিয়ানা শিক্ষা দেওয়া হয়। তো প্রথম 3 বছর মায়ের দুধ, সান্নিধ্য, ভাষার বিকাশ, সূর্যের আলো, স্পর্শ, ধ্বনি, প্রাকৃতিক খেলনা, শিশুর ভিতরে মালিকের রূপ, পরিশুদ্ধ ও অশুভ বিমুক্ত পরিবেশ। 3 থেকে 7 বছর সংবেদনশীল শিক্ষা, নৈতিকতা, আচার আচরণ, প্রাণ প্রকৃতি, জলাশয় ইত্যাদির সাথে সম্পর্ক, বর্ণ, ছড়া, গান, প্রকৃতি সংযোগ, গোড়া থেকেই মাতৃভাষা এবং মাতৃভূমি সম্পর্কে জানা, ঋতু বৈচিত্র্যকে জানা। এ থেকেই আমরা বলি গোড়া থেকে বাঙালি চেতনা। এ সময়ে মাকেই এই শিক্ষাগুলো দিতে হয়। তো মা শিক্ষিত না হলে সন্তান শিক্ষা পাবে কোত্থেকে? মাতৃভূমিকা ধৈর্য, আদর, শৃঙ্খলা, খোলা মন, শিশুর কৌতূহলকে সম্মান, পারিপার্শ্বিকতা শেখানো, সন্তানের প্রথম গুরু হিসাবে মায়ের আত্মজ্ঞান। চরম একটা কথা কিন্তু, যে প্রথম গুরু, মা হলো প্রথম গুরু। তাই মা যদি আত্মজ্ঞানী না হন, তাহলে তিনি গুরু হবেন কি করে? সে কারণে সন্তান পালনের শিক্ষাটাও মাকে রপ্ত করতে হয়। তো উপসংহারে বলা যায় যে নারী শিক্ষা কি? শরীর, মন, চেতনা, সৃষ্টি চক্রের জ্ঞান। আধুনিক বিজ্ঞান নারীকে চিকিৎসা ও আচরণ শেখায়, প্রাকৃতিক বিজ্ঞান নারীকে প্রকৃতির ছন্দ শেখায়, আর বাঙালিয়ানা নারীকে আত্মশক্তি ও মাতৃত্বের পূর্ণতা শেখায়।
তো এই হলো একটা নারী পাঁচ স্তরে বাঙালিয়ানা দর্শনের আলোকে শিক্ষা। আর এই শিক্ষাটা পেলে সে তার নিজের, দেখেন, নিজের জীবনটা সে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, পরিপালন করতে পারবেন। পাশাপাশি দাম্পত্য জীবন, স্বামীর সাথে তার সুসম্পর্ক বজায় রাখতে যা কিছু করণীয় সেগুলো তিনি জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। এবং সন্তানের সাথে কিভাবে তার আচরণটা হবে, তাকে কি শিক্ষা দিতে হবে, কি খাওয়াতে হবে, না খাওয়াতে হবে, কি খেলে তার স্বাস্থ্য ভালো থাকবে, কি খেলে সে রোগমুক্ত থাকবে, নিজে রোগমুক্ত থাকবে এবং সন্তানকে রোগমুক্ত রাখতে পারবে। এই সচেতনতা এই নারী শিক্ষা পরামর্শে, এ কারণেই বাঙালিয়ানা শ্রেষ্ঠতা। তো দর্শক শ্রোতা, আপনাদের কাঙ্ক্ষিত সেই প্রশ্ন আলোকে আমরা নারী রূপের বর্ণনায় চলে যাচ্ছি। আসলে নারী দুইটা রূপ, নারীর দুইটা রূপ, একটা হলো মা রূপ আর একটা হলো মাগি রূপ। এই দুই রূপের পার্থক্য কেবল বাহ্যিক নয়, বরং তার চেতনা, চরিত্র, আত্মার অবস্থান ভিন্নতাকে নির্দেশ করে। এটি কোনো ব্যক্তিকে অবমাননার উদ্দেশ্য নয়, বরং নারী চরিত্রের দুই বিপরীত ধারা, একটি সৃষ্টিশীল ও আত্মশক্তিময়, অপরটি ভোগবাদ ও আত্মবিক্রয়ের প্রতীক হিসাবে তুলে ধরা। কথাটি বুঝতে পেরেছেন? তো এই যে বিষয়টা, এই বিষয়টা আপনারা কেউ ভুল বুঝবেন না। এখানে প্রচুর পরিমাণে শিক্ষা আছে। আর পরিপূর্ণ কথা না শুনে কোনো নারীর প্রতি এ নিয়ে কটাক্ষ বা অসদাচরণও করবেন না। তো মা রূপধারী নারীর বিশেষত্বগুলো আমি বর্ণনা করছি এক এক করে।
মারূপধারী নারীর মূল পরিচয়, মূল পরিচয় কি? সেটা হলো সৃষ্টি, পালন ও মমতার আধার। তাহলে মারূপধারী নারীর সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হলো আত্মমর্যাদায় জাগ্রত চেতনা কেন্দ্রিক। মারূপধারী নারীর সম্পর্কের ভিত্তি কি? নিঃস্বার্থ সেবা, স্নেহ, নির্মলতা। জীবনের লক্ষ্য কি মারূপধারী নারীর? জীবনের লক্ষ্য হল পরিবার, সমাজ, জাতির নির্মাতা। কথাগুলো ভালো করে লক্ষ্য করবেন। পরিবার, সমাজ ও জাতির নির্মাতা। মারূপধারী নারীর আধ্যাত্মিক শক্তি কি? শক্তি, স্নেহ, ধৈর্য। আর মারূপধারী নারীর বাঙালিয়ানার প্রতীক কি? মাটি, জননী, ভাষা, ভুবনেশ্বরী। মারূপধারী নারীর সৃষ্টিতে ভূমিকা কি? প্রজন্ম গঠনকারী। চিন্তা করুন, প্রজন্মকে গঠন করেন এনারা। মারূপধারী নারী পক্ষেই কেবল সম্ভব প্রজন্মকে গঠন করা। সংস্কৃতির ধারক মায়েরা এবং এই প্রজন্মকে নির্মাণ করে। চারটেখানি কথা না কিন্তু। কি করেন? একটা প্রজন্মকে ওনারা নির্মাণ করতে সক্ষম। যে নারীর মা রূপ সম্পর্কে ধারণা থাকবে, তিনি একটা প্রজন্মকে, একটা জাতিকে গঠন করতে সামর্থ্য রাখেন। তা এই মারূপধারীর হলাম, কিন্তু তার প্রাপ্তিটা কি? সম্মান। সম্মানটা কি? আত্মার সম্মানজনক প্রতিচ্ছবি। এরূপ একটা নারী আপনার সামনে দাঁড়ালে আপনার মাথাটা নিঃসন্দেহে তার প্রতি নত হয়ে যাবে। এটাই তো তার জন্য বিরাট সম্মান।
তো এরপরে আমরা আসছি মাগি রূপধারী যে কথাটা, শব্দটা, সেই নারী সম্পর্কে আলোচনায়। তো মাগি রূপধারী নারীর মূল পরিচয় কি? ভোগ, প্রলোভন, ছলনা। মূল পরিচয় ভোগ, প্রলোভন, ছলনাময়ী। সংজ্ঞা কি? আত্মবিস্মৃত, দেহ ও চাহিদা কেন্দ্রিক। এনাদের সম্পর্কের ভিত্তি কি? স্বার্থ, মোহ, বস্তুভিত্তিক বিনিময়। এই নারীদের জীবনের লক্ষ্য কি? ভোগ উপকরণ, চাহিদার দাসত্ব। এদের আধ্যাত্মিক শক্তি কি? অসততা, কামনা, দুর্বলতা। বাঙালিয়ানা এনে কি দৃষ্টিভঙ্গি? সেটা হলো বিপথগামী ও পরনির্ভর, পরচর্চাকারী, পরকীয়াকারী। এদের সৃষ্টিতে ভূমিকা কি? প্রজন্ম বিকৃতির সম্ভাব্য উৎস। আপনারা লক্ষ্য করুন, আপনাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি, মন, এই ছয়টাকে এক জায়গায় দাঁড় করিয়ে আমার কথাগুলো মিলিয়ে দেখুন যে বর্তমান আমরা যে প্রজন্ম পাচ্ছি, সেই প্রজন্মকে বিকৃত করার জন্য কারা দায়ী এবং কেন দায়ী। তো সম্মানটা কি? সম্মানটা আত্মমর্যাদাহীন, সমাজ ও আত্মার অপমান। চিন্তা করে দেখুন। এই হলো এই মাগি রূপ নারীদের বৈশিষ্ট্য। এই থাকলেই বুঝে নেবেন যে ইনি মাগি রূপিণী। তো আধ্যাত্মিক দৃষ্টিতে মূল পার্থক্যটা কি? বাঙালিয়ানা আধ্যাত্মিক দৃষ্টিতে মূল পার্থক্য, মারূপ নারী চেতনা স্তর কি? সেবা, ত্যাগ, মাতৃত্ব। মারূপধারী নারীর আত্মা ও শরীরের আধ্যাত্মিক দৃষ্টি কি? আত্মার শ্রেষ্ঠত্বে বিশ্বাস, আত্মার শ্রেষ্ঠত্ব বা শীর্ষ অবস্থানে এনারা বিশ্বাস রাখেন। মারূপধারী নারীর ধর্ম ও নৈতিকতা কি? আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে জীবন ধর্মে অবিচল, নৈতিক পথের অনুসারী। আর মাগী রূপধারী নারীর আধ্যাত্মিক দৃষ্টি কি? চেতনার স্তর, ভোগ মোহ বিকৃতি। আত্মা ও শরীরের ক্ষেত্রে কি? শরীরকেই আত্মা মনে করে। ধর্ম ও নৈতিকতা কি? বিকৃতির পথে ধাবিত। তো সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে মা রূপ নারী কেমন? মাকে বোঝাতে অনেক সাধু মহাজন, মহামানবগণ অনেক ছড়া, গান, কীর্তন, কবিতা মাধ্যমে এনাদের পবিত্রতা বিশ্লেষণ করে গেছে। আপনারা হয়তো শুনে থাকবেন। মাগী রূপধারী নারীদের সম্পর্কে, মাগী শব্দটি বাঙালি সমাজ কোনো নারীর দেহ বা চরিত্রহীনতাকে উপহাস ও তিরস্কারের ভাষায় ব্যবহার করে। তো এই হলো দুই রূপিণী নারী। এই দুই রূপিণী নারী আমরা আমাদের সমাজে দেখতে পাই। তবে মা রূপিণী নারী পেতে হলে আমাকে সেই মা রূপিণী নারী শিক্ষা, যেটা প্রথমেই আলাপ করেছি, বলেছি, তো ওভাবে গড়তে হবে। এমনিতে মিলবে না, তাদেরকে ছোটবেলা থেকেই গড়ে তুলতে হবে সেরূপে, তখন তিনি মা নারী রূপ ধারণ করতে পারবেন, শিক্ষিত হতে পারবে। আবার মাগী রূপ ধারণ করতে শিক্ষা লাগে না, এমনিতেই শিক্ষা পেয়ে যায়। তো যাই হোক, সর্বোপরি।